এখন সকালে পাঁচটা বাজে আর আমার ঘুমটা ভেঙে গেছে মোরগের ডাক। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠতে পেরে ভালোই হয়েছে, কোনো সমস্যা নেই। সকালবেলা যেহেতু উঠেই পড়েছি, তো আজকে আমি নিজের হাতে মুরগিগুলোকে ছাড়বো। এতদিন আমার মা ছাড়তো আর কি, আর আজকে আমি মুরগিগুলোকে ছাড়বো এবং খাবার দেবো। খাবার দেওয়ার সময় আপনারাও আমার সাথে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে থাকতেছে সব থেকে সুন্দর একটি আপডেট। আমার জন্য এটা খুব সুসংবাদ এবং আশা করি এই খবরটা পেয়ে আপনারা অনেক খুশি হবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং শর্টসগুলো দেখেন, তারা কিন্তু কম বেশি সবাই জানেন যে আমার কচি মুরগি আছে একটা। সেই মুরগিটা নিজের কোনো ডিম ছিল না, আমি সেই মুরগিটাকে বাইরে থেকে ডিম কিনে নিয়ে এসে তারপরে বসাই দিয়েছিলাম। একুশ দিন পর মুরগির বাচ্চা ফুটেছে আজকে তিনটা, আলহামদুলিল্লাহ। আসলে গ্রামের এই সুন্দর পরিবেশে এরকম ছোট ছোট সুসংবাদ আমাদের কাছে রেগুলার চলেই আসে, যেমন আজকের এই সুন্দর সকালটা। আপনারা যারা শহর সাইডে থাকেন তারা কিন্তু এই জিনিসটা এখন উপলব্ধি করতে পারবেন না যে এখন প্রায় শীতের আগমনী ভাব চলতেছে গ্রাম দিয়ে, কেননা এখন সকালে এবং সন্ধ্যায় এই দুই বেলা নিয়ম করে একটু একটু করে কুয়াশা পড়া শুরু হয়েছে। এই ভাবটা দেখে আশা করা যায় যে আগামী দেড় থেকে দুই মাসের মধ্যে আমরা পরিপূর্ণ শীতের আভাস পেয়ে যাব। আসলে আমি তো সকাল ভোর পাঁচটা বাজে সব দিন উঠি না, আমি মাঝে মাঝে হঠাৎ যখন আমার ঘুমটা এই টাইমে ভেঙে যায় তখন আমি আসলে উঠি, বা অনেক সময় দেখা যায় যে এই সময় ঘুমটা ভাঙলেও আমি আবার যাই ঘুমায় পড়ি। তবে আজকের দিনটা একটু ভালো লাগতেছে, কেননা এই টাইমটাতে আমি বাইরে বের হয়েছি, একটু হাঁটাচলা করতেছি, পরিবেশটা ভালো লাগতেছিল, খুব শীতল হাওয়া, মানে মনটাও খুব ফুরফুরা লাগতেছে। পাশাপাশি চেষ্টা করলাম যে আপনাদেরকেও জিনিসটা শেয়ার করি, যার কারণে ভিডিওটা ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করা। মাশাআল্লাহ, মোরগের ডাকটা আমার কাছে খুবই প্রিয়, কেননা এই মোরগটা আমার সবথেকে বেশি সুন্দরও লাগে এবং এর ডাকটাও আমার কাছে খুব মধুর লাগে। আরেকবার দেখি ডাকে কিনা। আরে আরে হইছে রে ভাই হইছে, এবার থামই বেটা, কতবারই আর ডাকবি বেটা, ডাকতে ডাকতে তো আমার ঘুমটা পুরো হারাম করেই দিছস। আমি তো ঘুম থেকে উঠছি, এখন কি আর আমার যত ভাই ব্রাদার দেখতেছে তাদেরকেও তোরা ঘুম থেকে উঠাই দিবি? আচ্ছা বন্ধুরা, কে কে আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন কমেন্টে জানাই দিবেন তো, আর আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগছে সেটা বলতে কিন্তু ভুলবেন না। আমার কাছে যে দুইটা মোরগ আছে, একটা হচ্ছে পুরো লাল কালারের এবং একটা যেটা দেখতেছেন ডাকাডাকি করতেছে বেশি, এটাই আসলে ওর থেকে একটু বয়সেও বড়। এই মোরগটা আমার সব থেকে প্রিয় মোরগের একটা, মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগে, যে কারণে শখ করে আমি এই মোরগটা রেখে দিছি। আমার বাবা অনেকবার বলছে আমার এই মোরগটা জবাই করে খায়া ফেলতে, কারণ মোরগটা আসলে কোনো দরকার নাই বাসায়। তারপরেও আসলে শখের তোলা আশি টাকা বলে না, আমি আসলে ওইভাবে এই মোরগটা রেখে দিছি। যখন আমার অনেকগুলো মুরগি ছিল গত বছর, তখন এই মোরগটা ঘর থেকে বাইরে যেত না, কেননা ঘরের মধ্যে আমার ডিমের মুরগি ছিল বেশি এবং মোরগের প্রয়োজন ছিল, তাই মোরগটা থাকতো। কিন্তু এখন এমন একটা সময় আমার কাছে মুরগির পরিমাণ খুবই কম, আর আমার এই মোরগটা অত্যন্ত লুচু স্বভাবের, যেই কারণে সে সকালবেলা খাওয়া দাওয়া করার পরে সারাদিন আর তাকে আমাদের বাসার আশেপাশেও দেখা যায় না। তাকে দেখা যায় পাশের বাসার তার গার্লফ্রেন্ডের সাথে সে ডেট করতেছে। আনফর্চুনেটলি আমার বাসায় যেহেতু মুরগিগুলো মারা গিয়েছিল গত বছর, তাই এর বাচ্চাগুলোকে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আসলে তারা যদি বড় হতো তাহলে অনেক সুন্দর লাগতো। এই মোরগের কালারটা যেরকম মাশাআল্লাহ, আমার অনেক ইচ্ছা যে এই মোরগের মতন কালারের সেম টু সেম আমার বাসায় কিছু মোরগের বাচ্চা হবে।
তবে একটা জিনিস কি, আমার বাসাতে না হলেও এর যে গার্লফ্রেন্ডগুলো আছে তাদের কিন্তু অনেকগুলো বাচ্চা আছে ভাই, মেয়ে মুরগিও আছে এবং ছেলে মোরগ বাচ্চাও আছে অনেকগুলো। আশেপাশে এলাকাতে গেলে দেখা যায় যে ওর বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে এবং ওই ওর গার্লফ্রেন্ডদের সাথে আবারও রোম্যান্সে ব্যস্ত। যাই হোক, এই দুষ্টু মোরগটাকে নিয়ে আমি আর পারতেছি না। আমার বাসায় সব থেকে ভদ্র মোরগ হইতেছে ওই লালটা, কেননা ওই মোরগটা সবসময় বাসার আশেপাশে থাকে এবং আমার যে ঘরের যে মুরগিগুলো আছে চার পাঁচটা, ওদের সাথে বেশিরভাগ টাইম ঘোরাঘুরি করে। এবং এই মোরগটা দেখা যায় যে বাইরে বাইরে থাকে। এই মোরগটা যখন আসে তখন লাল মোরগটাকে ঠোকরা ঠুকরি করে, মানে লড়াকু মোরগ অনেক বেশি এটা, এটা মানে ওইটাকে সহ্যই করতে পারে না। তখনই দেখে তারা দিয়ে একবারে দৌড়ানি দেয়, একবারে ওই লাল মোরগটা তখন অন্যখানে চলে যায়। তখন এই কমলা কালারের মোরগটা আমার বাসায় রাজত্ব করে। আর যখন লাল মোরগটা সারাদিন বাসায় থাকে, এই যেমন এখন আছে, কিন্তু এখন দেখবেন হলুদটা নাই, কেননা ওই মুরগি যখন চলে যায় তখন একমাত্র লাল মোরগটা আমার বাসায় আসে। এছাড়া এই লাল মোরগটাকে যখন আমার কাছে দেখবেন না তখন মনে করবেন যেন আমার এই কমলা মোরগটা এখন আমার সামনে আছে, যার কারণে ওই মোরগটা বাসায় আসার সাহস পাইতেছে না। কারণ এই মোরগটা হইতেছে এক ধরনের কি বলবো, বাসার এক ধরনের রক্ষাকারী ধরতে পারেন। অন্য কোনো মোরগকে তার বাসার আশেপাশে আসতে দিবে না, মানে যে কোনো মোরগ আসলেই হয়েছে, বাচ্চার বড় নাই, সে মানে এত অ্যাগ্রেসিভ হয়ে যায় যে তার এলাকাতে কেন অন্য মোরগ আসছে, এখন তাকে এই জায়গা থেকে সরাইতেই হবো, আর নয়তো সে এই জায়গা থেকে নিজে সরবে না। তাই এই মোরগটা কি করে, তখন ওই মোরগটাকে এমন ধরনের দেয়, এমন ঠোকর দেয় যেন সেই মোরগটা পালাইতে বাধ্য হয়। মোরগটা মনে করে কি যে এলাকার সবগুলো মুরগি তার, এখানে তার রাজত্ব ছাড়া আর কারো রাজত্বই চলবে না। যাই হোক, ভিডিওটা আজকে বিনোদনের মধ্যে শেষ করার চেষ্টা করতেছি। আশা করি সবাই ভিডিওটা ভালো নজরেই দেখবেন।